Hello guys, welcome to my channel Your Bristi. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভিডিও। তো অনেক দিন চলে গেছে, কিন্তু আমার পরীক্ষা চলছে, তার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না। তো শেষমেশ ভিডিওটা আমি এডিট করলাম। এটা হচ্ছে হাসিমনগর, যাকে বলা হয় দ্বিতীয় চন্দননগর। তো চন্দননগরে যেমন বুড়িমা আছে, আমাদের এখানেও হাসিনগরে বুড়িমা আছে, আমাদের বুড়িমা। তো চলো আমি মন্দিরে মাকে দর্শন করাই। তো আমি এখনও প্যান্ডেলটারই ভিডিও করছি, কেননা প্যান্ডেলটা এতটা সুন্দর হয়েছে আর তার আশেপাশের জায়গাটাও খুবই সুন্দর, অনেক দোকান বসেছে। এখানে তো সবাই নাচতে শুরু করে দিয়েছে। তোমরা দেখো কাদার মধ্যে, বৃষ্টি হয়েছে যেহেতু কাদা হয়েছে, সেখানেই সবাই নাচছে। আর ওই তো ওখানে হয়েছে প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ মায়ের প্যান্ডেলটা। এই গাছটাকে কি সুন্দর করে লাইটিং করেছে। তো ওই সাইডটা আছে মা, তো মায়ের কাছে আছে, কিন্তু ওখানে যা নাচছে তোমরা শুধু দেখো, কাদার মধ্যেও সবাই নাচছে। আর এই হচ্ছে আমাদের মা, বুড়িমা।
बिजली पाहून थिजली इंद्रसभा भवताली।